নিজের হাতের প্যাড চালু করে ফেলল এজেন্ট তিতলি। সে বিমান বাহিনীর কমিশন অফিসার। মাত্র তেরো বছর বয়সে দাবার গ্র্যান্ড মাস্টার উপাধি পাওয়া এই এজেন্টের হ্যাকিং পারদর্শিতা ঈর্ষান্বিত। সব থেকে কম সময়ে দুনিয়ার যে কোনো সাইটে ঢুকে যাওয়ার ক্ষমতা সে রাখে। কম্পিউটার থেকে দ্রুত গতিতে যে কোনো ধরনের ম্যাথ সমাধান সে করতে পারে। কমান্ডার মেজর জায়ান যে পাঁচ জায়গার নাম বলেছে, সে জায়গাগুলো এজেন্ট তিতলি মার্ক করে নিয়ে তার আশেপাশের জায়গাগুলোর বর্তমান অবস্থান দেখে নিয়ে বলল,
স্যার, আপনি একটা জিনিস হয়তো খেয়াল করেছেন, এই পাঁচ জায়গার মধ্যস্থানে রয়েছে কচুক্ষেত, অর্থাৎ ক্যান্টনমেন্টের পাশে, আর চারদিকে যথাক্রমে মিল্কভিটা, ভাসানটেক, রায়ের বাজার এবং মগবাজার।
কথাগুলো শুনে কমান্ডার মেজর জায়ান হেসে দিয়ে বলল,
দারুণ, আপনার ইনভেস্টিগেশন একদম সঠিক।
কথাগুলো বলতে বলতে কমান্ডার মেজর জায়ান এজেন্ট এলিটার দিকে তাকালো। এজেন্ট এলিটা খানিকটা ভয়ে ভয়ে বলল,
আসলে স্যার, আমি জানি না যে কথাটা বলতে চাইছি সেটা ঠিক কিনা, তবে এই পাঁচ স্থানেই সবথেকে বড় ধরনের পাবলিক ফিগারদের নিয়ে অনুষ্ঠান করা হয়েছিল। যদিও ইতিপূর্বে এই সকল জায়গায় এত বড় অনুষ্ঠান করা হয়নি। তার থেকে বড় কথা, এই পাঁচ জায়গায় যে সকল সেলিব্রিটিরা এসেছিল তাদের ম্যাক্সিমাম ইন্ডিয়ান।
দারুণ
বলে চিৎকার করে উঠল কমান্ডার। তার উৎফুল্ল ভাব দেখে চিফ বলল,
আপনার কি মনে হয় কমান্ডার, আপনি কি রয়ের দিকে হাত তুলছেন?
দুঃখিত স্যার, সেরকম ভাবার কোনো অপশন নেই, কারণ হামলায় ইন্ডিয়ার সাতজন সেলিব্রিটি মারা গেছে। র কখনোই তাদের নিজেদের সম্পদের উপর আঘাত লাগতে দিবে না।
বলল এজেন্ট সাপিন।
আপনার ধারণা একদম ঠিক মিস্টার সফিন। ভারত বা র এত বোকা নয়, তবে তাদেরকে একদম সন্দেহের বাহিরে রাখাও ঠিক হবে না।
কথা শেষ করে কমান্ডার এজেন্ট নটের দিকে তাকালো। কমান্ডারের প্রশ্নসূচক দৃষ্টি দেখে মিস্টার not বলল,
দুঃখিত অফিসার, আমার মাথা এত কাজ করে না। পারলে অর্ডার দিন, কার হৃৎপিণ্ড ছিদ্র করে দিতে হবে অথবা কার মাথা কেটে আপনার সামনে হাজির করতে হবে। সে যদি মঙ্গল গ্রহেও লুকিয়ে থাকে তবুও সমস্যা নেই। তবে দুজন পাকিস্তানি সিঙ্গারের মৃতদেহ অথবা তাদের হদিস পাওয়া যায়নি। পাকিস্তান থেকে অনেক চাপ সৃষ্টি করা হচ্ছে তাদের সুপারস্টার সিঙ্গারদের ফিরিয়ে দেওয়ার জন্য। সিঙ্গার দুজনের নাম রকস্টার ধীমান এবং পপস্টার সানি।
এর দ্বারা আপনি কি বুঝাতে চাইছেন?
বলল চিফ। খানিকটা রহস্যময় হাসি দিয়ে কমান্ডার মেজর জায়ানের দিকে তাকিয়ে মিস্টার not বলল,
আমার কাছেও বিষয়টা বেশ রহস্যজনক মনে হলো, তাই বললাম। এর পিছনে কোনো কারণ নেই অথবা আমি কিছু বোঝাতেও চাইনি। তবে হ্যাঁ, আমাদের কমান্ডার সাহেব অনেক কিছু বুঝেছেন এবং অচিরেই তিনি সেটা খোলাসা করবেন।
কমান্ডার কি জানিয়েছিল আসল ঘটনা জানতে হলে পড়ুন ইফতি রহমানের লেখা মৌলিক সামরিক thriller agent seven nought two. বইটি প্রকাশিত হয়েছে উৎসব প্রকাশন থেকে। বইটির media partner Prime Beat Studio. অনলাইনে সংগ্রহ করতে চাইলে এখনই মেসেজ দিন উৎসব প্রকাশনের ফেসবুক পেজে অথবা কমেন্ট করুন আমাদের এই ভিডিওতে। Prime Beat Studio, from headlines to heartlines.